নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের পিছন দিকের এই 16 কাঠা জমি এখন রেডি, ড্রাগন গাছ প্ল্যান্টেশন হয়ে গেছে। এখানে আমরা প্রায় 2000 প্ল্যান্ট লাগিয়েছি। এই নিয়ে আজকের ভিডিও, আমরা কিভাবে জমিটিকে প্রিপারেশন করেছি এবং কিভাবে গাছ লাগিয়েছি। এখানে আমাদের তিনটে ভ্যারাইটির গাছ আছে, মরক্কান রেড, তাইওয়ান রেড ও ইসরায়েলি ইয়েলো। এই আমাদের গাছ, আমরা বিভিন্ন জায়গা থেকে গাছগুলি কালেক্ট করার পর কোয়ারেন্টাইনে রেখে দিয়েছিলাম বেশ কিছুদিন। অ্যাকচুয়ালি গাছকে নার্সারি থেকে এনে কিছুদিন রেখে দেওয়া ভালো হয়, এতে নতুন পরিবেশের সঙ্গে গাছ নিজেকে কিছুটা মানিয়ে নিতে পারে, এতে মর্টালিটির হার অনেকটা কমে যায়। এবারে আসি জমি তৈরির প্রসঙ্গে। যে কোনো গাছ প্ল্যান্টেশনের আগে আপনাকে জমিটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। আমরা প্রথমে পাওয়ার টিলার দিয়ে দুবার জমিটির মাটিকে ভালো করে খুঁড়ে দিয়েছিলাম। এতে সোলারেশনের জন্য মাটিতে থাকা অপকারী ছত্রাক, ব্যাকটেরিয়া, জীবাণু সূর্যের আলোকে নষ্ট হয়ে যায় এবং মাটিটি ওলট পালট হয়ে যায়। মাটির সব অংশে অক্সিজেন মেশে, নাইট্রোজেন মেশে, বৃষ্টির জল মেশে, মাটির উর্বরতা ক্ষমতা এক কথায় অনেক বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমরা এক্ষেত্রে একটি ভুল করেছিলাম, জমিতে ট্রাক্টর চালানোর আগেই আমরা জমিতে পোলগুলিকে প্রতিস্থাপন করে ফেলেছিলাম। আপনারা যখন কোনো ড্রাগন বেড করবেন তখন আগে জমিটিকে চাষ দেওয়ার পরে তারপরে পোলগুলিকে প্রতিস্থাপন করবেন, তাতে আপনাদের কাজ করতে অনেক সুবিধা হবে। আমাদের চ্যানেলের উদ্দেশ্যই তাই মানুষকে সঠিক পথের দিশা দেওয়া এবং আমরা যে ভুলগুলি করেছি সেগুলো আপনি যাতে কোনোভাবেই না করেন সেদিক দিয়ে আপনাদের সঠিক পরামর্শ দেওয়া। যাই হোক, আমরা আবার আসি মূল ভিডিওর প্রসঙ্গে। আমাদের পোল থেকে পোলের দূরত্ব 8 ফুট এবং সারি থেকে সারির দূরত্ব 10 ফুট। এক্ষেত্রে আমরা একটু বেশি জায়গা রেখেছি ভেতর দিকে ভালোভাবে চলাচলের জন্য। চাইলে আপনি এটি 9 ফুটও করতে পারেন। এতে আপনার প্রত্যেক সারিতে 1 ফুট জায়গা কম হবে। আপনি যদি 9টি কি 10টি সারি করেন সেক্ষেত্রে আরেকটি এক্সট্রা সারি আপনার হয়ে যাবে। এবং আমাদের এই পোলের হাইট ছিল 6.5 ফুট, যার মধ্যে আমরা 2 ফুট মাটির মধ্যে গর্ত করে পুঁতে ফেলেছিলাম এবং 4.5 ফুট মাটির ওপরে ছিল।
এই পোলগুলি আমরা নিজেরাই বানিয়েছিলাম। এতে আমাদের কস্টিংস যেমন কমেছিল, তেমনি পোলের কোয়ালিটিও ভালো। আমাদের পোলগুলি বেশ শক্তপোক্ত, মজবুত। আমরা এর জন্য একটি ফর্মা বানিয়ে নিয়েছিলাম এবং প্রত্যেকটি পোলে আমাদের 4টি করে রড আছে, যা বাজারের কেনা পোলে থাকে না। এখানে সাধারণত 3টি করে রড থাকে এবং পোলের মাথায় আমরা একটি 12 mm এর রড বার করে রেখে দিয়েছিলাম। তাতে কী হবে, আমরা যখন ট্যালিস মেথড দিয়ে গাছগুলিকে ওপর দিকে এর মাচাটি তৈরি করব, সেখানে একটি পাইপ বা রড বসাবো। ভবিষ্যতে আমি এই অ্যারেঞ্জমেন্টটি কীভাবে করছি সেই নিয়ে একটি সেপারেট ভিডিও করব। যদিও আমাদের এই ফেন্সিং বরাবর যে ড্রাগন গাছগুলি লাগানো আছে সেই নিয়ে অলরেডি একটি আমি ভিডিও বানিয়েছি, প্রয়োজন পড়লে আপনি সেটি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবারে আসি জমিতে সার প্রয়োগের প্রসঙ্গে। প্রথমেই বলে রাখি, ড্রাগন গাছ কিন্তু প্রচণ্ডভাবে জৈব সার পছন্দ করে এবং এরা খুব খেতে ভালোবাসে। এবারে আসি আমরা কি সার প্রয়োগ করেছিলাম সেই প্রসঙ্গে। আমরা এক বছরের পুরনো গোবর সার এরকম 2 টলি এবং তার সঙ্গে এক বস্তা অর্থাৎ 50 কেজি ফসফেট, 30 কেজি পটাশ এবং 20 কেজি ইউরিয়া একসঙ্গে মিশিয়ে 15 দিন রেখেছিলাম এবং তারপরে পোল টু পোল এই সারি অনুযায়ী যেখানে আমরা ড্রাগন গাছ লাগাবো সেখানে প্রায় 2 ইঞ্চি থিকনেসের একটি লেয়ার করে ডাম্পিং করেছিলাম। তারপরে এটিকে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে আমরা ড্রাগন গাছগুলিকে 1 ফুট ছাড়া ছাড়া লাগিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে আমরা একটি একটি করে আমাদের ড্রাগন গাছগুলিকে লাগাচ্ছি জমি প্রিপারেশনের পরে, জমিতে সার দেওয়ার পরে। এবং আমাদের বেডটি ভালো করে লক্ষ্য করুন, প্রায় 2.5 থেকে 3 ফুট চওড়া এবং জমি থেকে প্রায় 6 ইঞ্চি উঁচু। রাইস বেড সিস্টেমে আমরা গাছগুলিকে প্রতিস্থাপন করেছি। এবং পরিশেষে এই যে রাইস যে অংশটি, যেটি সাধারণ অংশ থেকে উঁচু হয়ে আছে, সেটিকে আমরা মালচিং করে ফেলেছি। এবং গাছ লাগানোর আগে আমরা হিন্দু প্রথা অনুযায়ী একটু পুজো করে নিয়েছিলাম, যাতে অনেক গাছ একসঙ্গে লাগাচ্ছি, গাছগুলি যাতে ভালো হয়, আমরা খুব দক্ষতার সঙ্গে এবং সফলতার সঙ্গে বাগানটি করতে পারি। আজ তাহলে এ পর্যন্তই থাক। খুব শীঘ্রই আসছি আরেকটি ভিডিও নিয়ে।